ঢাকাইয়া মেগাস্টার শাকিব খানের বিপরীতে অভিনয় করে ব্যাপক আলোচনায় এসেছেন ওপার বাংলার নায়িকা ইধিকা পাল। দুই হাজার তেইশ সালে মুক্তি পাওয়া টলিউডের প্রিয়তমা সিনেমা ছবিতে এই নায়িকার জুটি ও রসায়নে দর্শকের মন কাড়ে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে দেওয়া একটি সাক্ষাৎকারে ইধিকা জানালেন, সিনেমাটির প্রস্তাব পেয়ে প্রথমে সেটিকে ভুয়া প্রস্তাব বা ফেক কল ভেবেছিলেন। ইধিকা বললেন, আমি এখন সিনেমা করার কথা ভাবছিলাম মাত্র, হঠাৎ করেই অফার আসে শাকিব খানের সঙ্গে। শুনে তার স্টারডম সম্পর্কে আমার কোনো ধারণা ছিল না। প্রথমে মনে হয়েছিল কেউ মজা করছে, পরে বুঝলাম এটা সত্যি প্রস্তাব। যে সুযোগটা আমার কাছে ছিল সব থেকে বড় বিষয়। ওখানে গিয়ে পরিবারের মতো সদস্যের মতো ভালোবাসা পেয়েছি। প্রিয়তমার পর থেকে ইধিকাকে নিয়ে শুরু হয় নানা গুঞ্জন। বিশেষ করে কলকাতার অভিনেতা দেবের সঙ্গে তার সম্পর্কের কথা ছড়িয়ে পড়ে। এ বিষয়ে স্পষ্ট করে বলেন না, বলেন এসব একদমই গুজব। এখন আমার এসব করার এসব চিন্তা করার কোনো কথাই আসে না, কারণ বর্তমানে আমি কেরিয়ারের দিকেই ফোকাস করছি।